তা আজকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন অফিসিয়ালি ডিরেক্টর তরিকুল। সো আমি তরিকুলের কাছে দুইটা প্রশ্ন করব। মেরিনার্স গ্রুপের ব্যাপারে অনেকেই অনেক অনেক ভালো লাগার কারণ আছে, তোমার ভালো লাগার স্পেশাল কারণ কি? আর দুই নম্বর হলো অন্যান্য মেরিনারদের প্রতি তোমার আহ্বান কি?
Mariners Group, a business revolution for the Mariners community.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের সুদমুক্ত কোম্পানি মেরিনারদের ফাইন্যান্সে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমাদের অনেক বড় সেট আপ, তবে আমাদের মেরিনাররা যেভাবে এগিয়ে আসতেছে এবং আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আমরা আমাদের ফাউন্ডেশন পর্যায়ের যে টাফেস্ট কাজটা সেটা আমরা করে ফেলেছি। আমাদের সুন্দর একটা প্রোডাক্ট লাইন আপ হয়েছে এবং আমরা আস্তে আস্তে এই প্রোডাক্টটাকে এখন ছড়িয়ে দিচ্ছি। এবং এই যে যে এফএমসিজি সেক্টর, এটা যদিও একটু সময় লাগে দাঁড়াতে, কিন্তু এটার উপর বেস করে আরও অনেক প্রতিষ্ঠান, অনেক কোম্পানি, অনেক সেক্টর দাঁড়িয়ে যায়। এবং আমরা এই কারণেই হলো এই ধরনের বিজনেসকে চুজ করেছি, যাতে আমরা মেরিনারদের জন্য অনেক বড় একটা বিজনেস সেক্টর তৈরি করতে পারি, যেখান থেকে তাদের একটা মান্থলি ইনকাম আসে। তা আজকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন অফিসিয়ালি ডিরেক্টর তরিকুল। তরিকুল হলো Bangladesh Marine একাডেমির ফিফটি ব্যাচ। সো আমি তরিকুলের কাছে দুইটা প্রশ্ন করব। তরিকুল মাত্র শিপ থেকে আসলো। এর মধ্যে আমার প্রথম প্রশ্ন থাকবে যে মেরিনার্স গ্রুপের ব্যাপারে অনেকেই অনেক পজিটিভ মন্তব্য করে, অনেক ভালো লাগার কারণ আছে, তোমার ভালো লাগার স্পেশাল কারণ কি? আর দুই নম্বর হলো মেরিনার্স গ্রুপের ব্যাপারে অন্যান্য মেরিনারদের প্রতি তোমার আহ্বান কি?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মেরিনার্স গ্রুপকে সুন্দর একটা আয়োজন ব্যবস্থা করার জন্য। তো প্রথমত হচ্ছে যে আপনি যেটা বললেন যে মেরিনার্স গ্রুপে আসার মূল কারণটা কি, আমি মোটামুটি স্যার আমার আগে থেকেই একটা বিজনেস করার প্ল্যান ছিল। তো বিজনেসটা কীভাবে করবো, কার সাথে করবো, কার সাথে করলে ভালো হয়। বর্তমান প্রেক্ষাপটে দেখা গেছে স্যার আপনার ইনভেস্টমেন্ট করে কিন্তু ইনভেস্টমেন্ট চার বছর পাঁচ বছর পরে এটা নিঃশেষ হয়ে যায়। কেউ হয়তো একজনে নিয়ে যায় বা এটা দুইজন কয়েকজন মিলে করলেও এটা নষ্ট হয়ে যায়, বা কেউ এটা কোপ করে রাখতে পারে না। আর তাছাড়া আমি যেহেতু মেরিনার, আমি চাইছিলাম যে আমার সাথে যারা আছে তাদেরকে নিয়ে করবো, এরকম করতেছিলাম, বাট এত তাড়াতাড়ি করবো এটা আমি আসলে ভাবি নাই। আর এইরকম একটা প্ল্যাটফর্ম পাবো সেটা আমি ভাবি নাই। তো এই প্ল্যাটফর্ম পাওয়ার কারণে এটা দ্রুত হয়ে গেছে, না হয়তো আরো পরে আরো তিন চার বছর পরে আরো কয়েকজন ফ্রেন্ড মিলে মেরিনাররাই মিলে করবো ভাবছিলাম। যেহেতু প্ল্যাটফর্ম পাইছি। তাছাড়া এখানে আরেকটা আমার একটা বন্ধু আছে যে একাডেমির বন্ধুই, নামটা না বললেই নয়, ওসমান। ওর এখানে মোটামুটি একটু ভালোই ইয়ে আছে, এখানে অবদান আছে। ও আমাকে মোটামুটি জোরপূর্বক না, মোটামুটি ভালোভাবে ইয়ে করছে, মোটিভেট করছে যে তুমি আসো, পরবর্তীতে আমরাও করবো। তাছাড়া আমাদেরও ওইখানে একটা গ্রুপ আছে, আমরা মোটামুটি কথা বলি এখানে। তো সেই হিসাবে সে আমাকে মোটিভেট করাতে আমিও ফ্যামিলির সাথে একটু কথাবার্তা বলছি। বলার পরে দেখলাম যে না, মোটামুটি এখন থেকে যদি করা যায় তো ভালো, পরবর্তীতেও করা যায়, কিন্তু শুরুতে এখন যদি আমি শুরু করি জিনিসটা পরবর্তীতে আরো পাঁচ বছর পরে আরো আপডেট হয়ে যাবে। সেই হিসেবে আমার এইখানে মেরিনার্স গ্রুপের সাথে যুক্ত হওয়া। আর দ্বিতীয়টা হচ্ছে যে আসলে আমি তো মেরিনার্স, মেরিনার্স আসলে বুঝবে, অন্যরা না বুঝুক অ্যাটলিস্ট মেরিনাররা বুঝবে যে আমাদের জবটা কি, আমরা কিভাবে থাকি, সমুদ্র সিতে গেলে আমাদের কি, শিপে গেলে থাকতে কিভাবে হয়, দেশে আসলে আমাদের ইয়েটা কি, প্রায়োরিটি কি, সবকিছু মিলে দেখতে গেলে যেহেতু মেরিনার্স প্ল্যাটফর্ম এটা, আমি চাই মোটামুটি যারা সচ্ছল এবং যারা চায় একটা বিজনেস করবে এবং ভবিষ্যতে কিছু একটা করতে চায়, শিপিং পাশাপাশি সে দেশে একটা কিছু করবে, প্লাস অনেকেই তো টাকা দিয়ে ফ্ল্যাট করে ব্যাংকে রাখে হাবিজাবি এগুলো না করে মোটামুটি একটা, যেহেতু এটা সুদমুক্ত, আমরা ইনকাম করি হালাল ইনকাম, এই হালাল ইনকাম দিয়ে যদি আমরা কিছু ইন্টারেস্ট বা যেটা মুনাফার জন্য যদি আমরা টাকাটাকে অন্যভাবে ব্যয় করি তাহলে জিনিসটা অন্যরকম হয়ে গেল। তো আমি চাইবো যেহেতু এটা সুদমুক্ত প্রতিষ্ঠান, অ্যাটলিস্ট অন্যরা না আসুক, মেয়েরা যেন এই প্ল্যাটফর্মে যোগ দেয়।
ধন্যবাদ তারিক। আসলে ওসমানের কথা যখন বললা, এটা মানে না বললেই নয় এর কথা। হ্যাঁ, বেসিক্যালি আমি মানে যত বিশেষ করে ইয়াংদেরকে দেখতেছি, আমি তত বেশি মোটিভেটেড হচ্ছি বলা চলে। কারণ এখানে অবশ্য মানে ধৈর্যের একটা সময়ের ব্যাপার আছে। যেমন তুমি ফিফটি ব্যাচ, তো যে কিনা থার্টি ব্যাচ, তো ওই স্যার যদি এখানে ইনভলভ হয়, তো স্যারের ধৈর্যের সময়টা চালু হবে তোমার থেকে বিশ বছর আগে থেকে। তো তার কাছে এক বছর দুই বছর গেলে মনে হবে যে বাইশ বছর ধরে অপেক্ষা করতেছি, আর তোমার কাছে মনে হবে দুই বছর। এই জন্য তুমি যেটা বললা যে ইচ্ছা ছিল আরো কিছুদিন পরে করবা, হ্যাঁ, তো এখন যেহেতু প্ল্যাটফর্ম পেয়েছো এই কারণে তুমি এখানে আসছো।
পরে করা।
তো তার মানে তোমার মানে ওয়েট করার জন্য আরো অনেক মোটিভেশন, আরো অনেক ধৈর্য কাজ করবে। তো এই জন্য আসলে আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম অনেক আগেই হওয়া দরকার ছিল, হ্যাঁ, যেটা আমাদের যে কোনো কারণেই হোক হয় নাই, আল্লাহ কবুল করেন নাই।
যাক, আপনার উদ্যোগ নিচ্ছেন সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ স্যার।
হ্যাঁ, এটা আসলে আমি মনে করি এটা সমস্ত মেরিনারদের একটা সম্মিলিত চাওয়ার প্রতিফলন। এটা যে মানে আমরা উদ্যোগ নিছি বিষয়টা এখন দৃশ্যমান হচ্ছে, কিন্তু এই উদ্যোগ কিন্তু এর আগে থেকেই নেওয়া হচ্ছে। এখন তাদের এই উদ্যোগ, তাদের এই চাওয়া, এটার কারণে আল্লাহ হয়তো কারো কষ্ট দেখে বা কারো চাওয়া থেকে এটা কবুল করছে। হ্যাঁ, এটা নেপথ্যে কে আছে, কিভাবে আল্লাহ তাআলা এটা এই পর্যন্ত আমাদের নিয়ে আসলেন, এটা আমরা কেউ বলতে পারবো না। আমরা শুধু এতটুকু জানি যে না, আমরা আগাইতেছি এবং আমরা আল্লাহ তাআলার সাহায্য পাচ্ছি। সুদমুক্ত এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করা, হ্যাঁ, এটা আসলে বিশাল টাফ।
বর্তমান প্রেক্ষাপটে এসে করাটা খুবই টাফ স্যার।
এখন এই যে যে আমাদের অগ্রগতি ধাপে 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 আগানো, হ্যাঁ, এটা ধরো যে সমস্ত ডিরেক্টররা সরাসরি আমার সাথে ইনভলভ আছে, অফিসে যাওয়া আসা করে, এরা দেখতেছে। এখন এরা দেখতেছে হলো মোটামুটি একটা স্টেবল পর্যায়ে আসার পরে, তো এরা বলে যে স্যার যখন একা ছিলেন একদম প্রথম স্টেজে তখন না কীরকম ছিল, হ্যাঁ, এখন দেখা গেছে ওরাও হেল্প করে, ওরাও বিভিন্ন জায়গায় এটার জন্য চেষ্টা করে।
শুরুতেই যখন কি পরিমাণ স্ট্রাগল করতে হয়েছে,
তো আসলে ওই ধাপগুলো পার করে আসার পরে এখন যেমন বড় কোনো উদ্যোগ নিতে, বড় কিছু করতে ভয় লাগে না।
ভয় লাগে, ভয়টা কেটে গেছে।
কেন ভয় লাগে না? কারণ ওই সময়ে যেহেতু আল্লাহ তাআলা সাহায্য করতে করতেছিলেন বা সাহায্য এখনো করতেছেন, তো ওই সময় তো আরো অনেক দুর্বল ছিলাম।
আল্লাহ তাআলা ওই সময় সাহায্য করছেন।
সাহায্য করছে স্যার, এখন তো আলহামদুলিল্লাহ
তো এখন আল্লাহ তাআলা অবশ্যই যেহেতু সাথে আছেন, সো আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবেন।
অবশ্যই
এই জন্য বড় কোনো উদ্যোগ নিতে, বড় কোনো কিছু করতে, এটা এখন আর অত বেশি একটা বড় মনে হয় না, কারণ এটা তো বড় চিন্তা হবে যদি আমার উপর নির্ভর করে করি।
মনে হয় সবার
এটা আল্লাহর উপর নির্ভর করে করতেছি, আল্লাহর জন্য তো এটা বড় কিছু না। এখন আমাদের যেটা করতে হবে, সম্মিলিতভাবে আল্লাহর উপর এই ডিপেন্ডেন্সটা ধরে রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ অনেক বড় বড় কিছু করা যাবে।
প্রচেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের মূল মানে আশার বা আস্থার জায়গাটা থাকতে হবে আল্লাহর উপর বিশ্বাস। অনেকে অনেক ধরনের অনেক কিছু বলবে, অনেকে নেগেটিভ কথা বলবে, অনেকে অনেকভাবে বলার চেষ্টা করবে, কিন্তু ডিরেক্টরদের মধ্যে যদি ঐক্য থাকে তাহলে ইনশাল্লাহ কেউ কোনো কিছু করতে পারবে না। এই জন্য সিস্টেমে না ঢুকে কেউ কোনো মন্তব্য করতে পারবে না। যারা সিস্টেমের বাইরে তারা অনেক অনেক কিছু বলতে পারে, এটা সবখানেই বলে, এবং এটা যত বেশি বলবে তত বুঝতে হবে যে প্ল্যাটফর্ম বড় হচ্ছে, এটার ইনফ্লুয়েন্স বাড়তেছে।
বড় আছে
এই জন্য যারা মেরিনার আছে তাদের প্রতি আমারও আহ্বান হইল যে আমরা সবাই মিলে একসাথে যেহেতু করতেছি, এই জন্য দূরে থেকে বিভিন্ন জনের কথা শুনে, হ্যাঁ, বিভিন্ন থার্ড পার্টির সাথে আলাপ করে এটা মানে কনফিউজ না হয়ে সরাসরি অফিসে এসে ফ্যাক্টরি দেখে কথা বলা ভালো, তাহলে এটা তার জন্য ভালো, প্ল্যাটফর্মের জন্য ভালো।
সরাসরি আমাদের জন্য ভালো।
হ্যাঁ, তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য, বিশেষ করে যারা শিপে আছেন তাদের জন্য রইল নিরাপত্তার দোয়া, এবং তারেককে অনেক ধন্যবাদ শিপ থেকে আসার পরে সেই সুদূর কুমিল্লা থেকে এখানে আসছে দেখা করার জন্য, এবং তোমার পরিবারের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, বাবা মার প্রতিও রইল আমাদের মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, এবং যারা শিপে আছেন তাদের প্রতি রইল নিরাপত্তার দোয়া, যেন আপনারা পরিবারের কাছে ফিরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.